হর হর মহাদেব। এখন সকাল ছটা বাজলো, বেরিয়ে পড়লাম সকাল সকাল মহাকুম্ভর উদ্দেশ্যে। এখানে আমাদের বাবা শিবের থানে প্রণাম করে ধূপ দিয়ে এই সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম। এই হচ্ছে সেই পায়রাচালি ব্রিজ, নদীঘাট পেরোচ্ছি, দেখুন আপনারা। আর কিছুক্ষণ পরেই মানবাজার, তারপর মানবাজার গিয়ে একটু রেস্ট নেবো, টিফিন টিফিন খাওয়া দাওয়া করবো। আজ প্রথম দিন, একটু স্লো চালাচ্ছি, একটু করে দাঁড়িয়ে দাঁড়িয়ে। মানবাজার পৌঁছালাম। মানবাজার থেকে এবার পুরুলিয়া রোড ধরছি। এই রোডটা সোজা পুরুলিয়া। সাইকেলটা আগে রাখা আছে এখানে, চায়ের দোকানে চা খাচ্ছিলাম। সাইকেল নেবো, এখন আবার বেরিয়ে পড়বো। টিফিন টিফিন খাওয়া হয়ে গেছে। থ্রি। ওম নমঃ শিবায়। বন্ধু, এখন আমি পৌঁছে গেছি। জায়গাটা হচ্ছে মানবাজার। তো মানবাজারে আমি মেন জায়গাটা ছেড়ে এলাম, কেন এখানে এখন রাস্তাঘাট হচ্ছে বলে প্রচণ্ড ভিড়ভাট্টা। তো সাইড একটা দোকানে টিফিন করলাম, তো টিফিন করে কিছুক্ষণ রেস্ট নিলাম। এবার আবার বেরিয়ে পড়লাম পুরুলিয়ার উদ্দেশ্যে। পুরুলিয়া এখান থেকে বাহান্ন কিলোমিটার দূরত্ব রাস্তা। চেষ্টা করছি কতটা আমি যেতে পারি না পারি, কারণ দীর্ঘ আট বছর পর এই প্রথম সাইকেল চালাচ্ছি, আজকে প্রথম। তো তোমরা সবাই সাথে থাকো, তোমরা সাথে থাকলে আমি নিশ্চয়ই পারবো।